না খেয়ে হা করে বসে থাকতে হবে, তাই না?
সিলিন্ডার গ্যাস এটাই হচ্ছে প্রবলেম।
এখানে বেশি বেশি করে পাউডার দিয়ে দিয়ে সবগুলোতে রাখছি।
বৃষ্টি পড়তেছে,
তাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যায় আমি আর আমার হাজবেন্ড নাস্তা করার জন্য রুটি বানিয়েছি। রুটিগুলোতে গরম সেক দিব, এমন টাইমে গ্যাসটা চলে গেছে। এখন দেখুন আমার রুটির অবস্থা কেমন, খুবই খারাপ অবস্থা রুটির। দেখতে পাচ্ছেন রুটিগুলো আমি এখানে বেশি বেশি করে পাউডার দিয়ে দিয়ে সবগুলোতে রাখছি। সবগুলো রুটিতে আমি পাউডার দিয়ে দিয়ে রাখছি, না হয় এগুলো সবগুলো লেগে যাচ্ছিলো, একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে। অনেক কষ্টে রাখছি। আর এদিকে রুটিতে গরম সেক দিচ্ছি, এমন টাইমে গ্যাসটা চলে গেছে। মানে কি একটা অবস্থা। আমার হাজবেন্ড দৌড় মেরে চলে গেছে গ্যাস আনার জন্য। এদিকে গ্যাস শেষ, আর আমার হাজবেন্ড চলে গেছে দৌড় মেরে। এদিকে আমি মাংস গরম করতেছি দুজনে রুটি দিয়ে খাওয়ার জন্য, এগুলো অর্ধেকে। তারপরে এদিকে তো দেখতেছেনই রুটির অবস্থা কেমন, একটার সাথে একটা সবগুলো লেগে যাচ্ছে। কি যে অবস্থা, নাকি আমার আবার বানাতে হবে বুঝতেছি না। গাইস এখন আমার হাজব্যান্ড নিয়ে আসছে সিলিন্ডার। তো
বৃষ্টি পড়তেছে।
তাই তুমি বৃষ্টিতে ভিজে গেছো?
হ্যাঁ, দিয়ে দাও, একটু একটু পড়ছে আর কি।
আমিও ভাবতেছি কি রে, মানে একটু একটু মনে হয় বৃষ্টি পড়তেছে এরকম। আসো, এখন সিলিন্ডারটা লাগাই দিবে। অনেক কষ্ট হয়েছে, মানে এমন টাইমে গেছে, এদিকে আমার কাজটা বেড়ে গেছে, গ্যাসটা চলে গেছে পুরো, আমার খুবই মাথা ঘুরে যাচ্ছে। এদিকে রুটিগুলো নাকি আবার বানাতে হয়, বুঝতেছি না। তাড়াতাড়ি করে একটু রুটি এগুলো এদিকে নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো গাইস সিলিন্ডার গ্যাস ইউজ করলে এরকম কষ্ট হয়। এই শুনো শুনো, আমার জন্য একটা রাইস কুকার নিয়ে আসবা, যেন সিলিন্ডার চলে গেলে আমার আর কষ্ট না হয়, ওকে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এইগুলো অনেক কষ্ট।
এখন হ্যাঁ, এখন যদি রাইস কুকার থাকে, তাহলে আমি এখানে যদি ইয়া চলে যায়, গ্যাস চলে যায়, তাও আমি এদিকে কাজ চালিয়ে দিতে পারবো, তাই না? গন্ধ আসতেছে, সাবধানে করো, গন্ধ আসতেছে না?
না,
তো গাইস অনেক কষ্ট হয়েছে
অনেক কষ্ট হয়েছে। হঠাৎ করে গ্যাস চলে যাওয়া কি যে কষ্ট,
একদম। আমি এইগুলোতে কি করছি দেখো না, হ্যাঁ সবগুলোতে দেখো ওইখান থেকে গুঁড়ি দিয়ে দিয়ে রাখছি, যে নাহলে তো এগুলো একটার সাথে একটা লেগে যাচ্ছে, বুঝছো?
আমার মাথা ঘুরে গেছে।
এই জন্য ভালো হয়েছে না আমার বুদ্ধিটা?
হ্যাঁ, মানে বৃষ্টি বৃষ্টি চলা আছে,
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছো যে।
তুমি ওয়েট করতেছো না?
হ্যাঁ আমি ভাবতেছি মনে হয় বৃষ্টি পড়তেছে, মানে আমার
তো সিলিন্ডার গ্যাস এটাই হচ্ছে প্রবলেম, না হলে
এইটাই প্রবলেম। আমার জন্য এইবার একটা রাইস কুকার নিয়ে আসবা কয়েকদিনের মধ্যে, ওকে? যেন সিলিন্ডার চলে গেলে আমি নিশ্চিন্তে রান্না বান্না করে খেয়ে খেতে পারি।
ইনশাল্লাহ
তো মনে করো মাঝে মাঝে তুমি বাইরে থাকো, অফিসে থাকো, ওই টাইমে যদি গ্যাস চলে যায় তখন তো আমি না খেয়ে হা করে বসে থাকতে হবে, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ মানে,
এই জন্য যদি ইয়া থাকে তাহলে আমি সুন্দর করে রান্না বান্না করে খেয়ে তোমার জন্য শুধু রান্না করে রাখতে পারবো, তাই না?
হ্যাঁ মানে ওকে।
তো গাইস আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।